আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সম্পূর্ণরূপে প্রবাসীদের জন্য, অথবা যারা নতুন করে দেশের বাইরে যাচ্ছেন বিভিন্ন দেশে কিভাবে জীবনের সিদ্ধান্তটা নেবেন, অথবা যারা অলরেডি চলে গেছেন কিভাবে আমরা প্রবাসী ভাইরা ওই সিদ্ধান্তটা নিতে পারবো যাতে আগামী 10, 15, 20 বছরে আমাদের মোটামুটি আমাদের কর্মজীবন শেষে আমরা যখন দেশে ফেরত আসব তখন যাতে আমাদের জীবনটা সচ্ছলভাবে চলে। যেহেতু আমি নিজেও একজন প্রবাসী, আমার নিজের অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করতে পারি। তো আশা করি যে যদি আপনারা অনুসরণ করার চেষ্টা করেন অবশ্যই অবশ্যই কিছুটা হলেও সফল কাম হবেন। তো সর্বপ্রথমে আমরা যেটা বলবো, যদি আপনি নতুন প্রবাসী হন, দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, অথবা আপনি অলরেডি দেশের বাইরে চলে গেছেন, এক নম্বর আপনার যে দায়িত্বটা সেটা হচ্ছে আপনার নিজ নামে অবশ্যই অবশ্যই একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনি খুলেন, সেটা বাংলাদেশে হোক অথবা যে দেশে আছেন সে দেশে অ্যাটলিস্ট একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনি অবশ্যই খুলবেন। দেশের বাইরে থাকলেও আপনার এনআইডি থাকলে আপনি মোবাইল অ্যাপসের মাধ্যমেও অ্যাকাউন্ট খুলতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এক নম্বর কন্ডিশন, আপনার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। অলরেডি যাদের একটা অ্যাকাউন্ট আছে, টাকা পয়সা ভালো ইনকাম করেন, তাদেরকে বলবো যে আপনি এডিশনাল আরেকটা অ্যাকাউন্ট খুলেন, দুইটা অ্যাকাউন্ট আপনি রাখেন। কেন, আমরা একটু পরে আসবো আপনাদের এটার ক্ষেত্রে। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে আমরা আসলে কত টাকা ইনকাম করলে আমাদের চাহিদা মিটবে এটা কেউ জানে না। আপনি যত টাকা ইনকাম করবেন আরও তত লাগবে। আমরা বাস্তব অভিজ্ঞতা থেকেও বলতে পারি যে যখন 30,000 টাকা ইনকাম ছিল, মনে ছিল যে 50,000 হইলে হবে, 50-এর পরে 70 হইলে হবে, 1 লাখ হইলে হবে, 2 লাখ হইলে হবে, 5 লাখও মাসে কিন্তু হয় নাই। তার মানে আপনি যত ইনকাম করবেন চাহিদা বাড়বে। তো এই জন্য প্রথম থেকে আপনি একটা সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, সেটা হচ্ছে যে কত টাকা হইলে আপনি আর্থিকভাবে সচ্ছল হবেন। এই সচ্ছলতা কিন্তু আপনি কোটি টাকার মালিক হবেন এমন না। তো ইন সাপোজ আমরা ধরে নিচ্ছি যে আপনি 1 লাখ টাকা বেতন পান, 1 লাখ টাকা বেতন পান। ইন সিম্পল, কিছু করার দরকার নেই, টাকাটাকে তিনটা ভাগে ভাগ করে ফেলবেন। তিনটা ভাগে ভাগ করার পর এক ভাগ আপনার ফ্যামিলিকে অবশ্যই আপনাকে দিতে হবে, যেহেতু আপনার ফ্যামিলি আছে, ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন থাকতে পারে। আপনি যদি 50,000 টাকা কামান, সেটা তিন ভাগ করে ফ্যামিলিকে এক ভাগ আপনি দিয়ে দেন। এক ভাগের বেশি দিতে গেলে আপনার জীবনটা আপনি নিজে কুড়াল মারতেছেন। দ্বিতীয় এক ভাগ আপনি নিজের জন্য খরচ করবেন, যেহেতু আপনি ইয়াং প্রবাসী, আপনার অনেক চাওয়া আছে, অনেক চাহিদা আছে, অনেক কিছু কিনতে হবে, অনেক কিছু করবেন, নিজের প্রতি ইনভেস্ট করবেন, নিজে ভালো খাবেন, ভালো কাপড় পরবেন, অবশ্যই করতে হবে, না নাহলে আপনার মন কিন্তু ভালো থাকবে না। তাহলে এক ভাগ আপনার পিছু খরচ করবেন, এক ভাগ ফ্যামিলির পিছে খরচ করবেন, আপনি যে টাকা ইনকাম করেন। আর 1/3 টাকা যেটা আছে, যেহেতু আপনি নতুন প্রবাসী, আপনার সঞ্চয়টা কিন্তু কম, তো আপাতত প্রাথমিকভাবে কিছু বুঝেন বা না বুঝেন, ওইটা আপনি আপনার সেভিং অ্যাকাউন্টে প্রতি মাসে রেখে দেন। এই নিয়মটা দিয়ে আপনি শুরু করবেন, এটা হচ্ছে প্রাথমিক ধাপ। তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা কি কাজে আসলো, টাকাটাকে তিনটা ভাগে কাজ করার কিন্তু চলে আসলো।
অনেকেই আছে যারা প্রবাসী আছে, আমরা জানি এদের জীবনের কাহিনী জানি, সব টাকা স্ত্রীর অ্যাকাউন্টে দিয়ে দেন অথবা শ্বশুরের অ্যাকাউন্টে দিয়ে দেন অথবা ভাইয়ের অ্যাকাউন্টে দিয়ে দেন, বোনের অ্যাকাউন্টে দিয়ে দেন, এসব করা যাবে না। পাশাপাশি কিছু প্রবাসী আছে প্রতি সপ্তাহে বিকাশে টাকা পাঠান, এরকমও করা যাবে না। আপনার ফ্যামিলিকেও মাসের 1 তারিখ হওয়ার আগে আপনি টাকা দিয়ে দিবেন। মাসের শেষ পর্যন্ত তারা যে খরচ করতেছে তারা তাদের মতো করে খরচ করবে, ক্যালকুলেশন করবে। এডিশনাল যদি কোনো বিপদ আপদ হয়, কোনো অনুষ্ঠান থাকে, সেটা আপনি পৃথকভাবে দিবেন, সেটা ভিন্ন জিনিস। এটা গেল প্রাথমিক জিনিস। 2 নাম্বার, আপনি যেই দেশেই থাকেন আপনি ট্রাই করবেন যে যেহেতু আপনি বাংলাদেশ থেকে চলে গেছেন, এখন সেই দেশে যদি সুযোগ সুবিধা থাকে ওই দেশে কিছু করা যায় কিনা। যদি সুযোগ সুবিধা ওইরকম যদি থাকে তাহলে ধীরে ধীরে ওই দেশে আপনি ব্যাংকে টাকা সেভিং করার চেষ্টা করেন, কোনো ব্যবসার অংশীদারিত্ব হন, অথবা ওই দেশে ধীরে ধীরে আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন। এখন এই শেয়ার বাজার রিলেটেড আপনার কিছু জ্ঞান অর্জন করতে হবে, যেটা অলরেডি আমাদের কিছু একটা সিরিজ আছে, পেইড কোর্স আছে, সেটা নিলেও আপনি কিন্তু বুঝতে পারবেন। তাহলে এই কাজটা আপনাকে ধীরে ধীরে কিন্তু করতে হবে। আর দ্বিতীয়ত যেটা, আপনি দুইটা ধাপ অতিক্রম করলেন, আপনার বেতনটা ভাগ করা শিখে গেলেন, ওই দেশে অ্যাকাউন্ট করলেন, নিজ দেশে ফ্যামিলির জন্য অ্যাকাউন্ট থাকলো, মাসের 1 তারিখে টাকা পয়সা দিয়ে দিলেন, 1/3 পরিমাণ আপনার সেখানে বিনিয়োগ। তো দুটো জিনিস আপনি করলেন, মানে আপনার জীবনটাতে আপনি একটা প্ল্যানিং করে ফেললেন। এরপরে আপনার দায়িত্ব যেটা হবে যে সেটা আপনি কতদিন ওই দেশে থাকবেন এইটা কিন্তু আপনি ডিসাইড করে নিলেন। 5 বছর থাকবেন, 10 বছর থাকবেন, না 15 বছর, না 20 বছর থাকবেন, একটা ডিসিশন আপনি নেবেন। যদি ওই দেশে ব্যবসাপাতি করতে পারেন, ফ্যামিলি নিয়ে থাকতে পারেন, তাহলে তো সারা জীবনের জন্যই চলে যান, এটাতে কোনো সমস্যা নেই। আর বাংলাদেশে আপনি শুধুমাত্র আপনার ওই খরচের টাকাটাই দিবেন যেই টাকাটা ফ্যামিলির জন্য দরকার, এর বাইরে কোনো টাকা পয়সা দেওয়ার দরকার নাই। এই যে রেমিটেন্স যোদ্ধা নানা প্রকার নাম শুনেন, এগুলো আপনাকে ইমোশনাল করার ধান্দা, তো এইরকম কিছু করা যাবে না। এটা ছাড়া আত্মীয় স্বজন যারা আছে বিকাশে এই সমস্ত টাকা পয়সা পাঠানোর বন্ধ করেন। যদি আপনি এখানে কোটিপতি না হন, এখানে টাকা থাকলে অবশ্যই দিবেন, কিন্তু যদি আপনি জাস্ট জীবনের প্ল্যানিং করতেছেন তো আপনি প্রতি মাসে একে ওকে টাকা দেওয়ার দরকার নাই। টাকা যদি আপনার কাউকে দিতেই হয়, আপনি যখন ফ্যামিলির টাকা দিবেন তখন আপনি একটা বাজেট রাখবেন যে ঠিক আছে প্রতি মাসে আমার 5 বা 10 হাজার টাকা আমি গরিবদেরকে দিব অথবা আত্মীয় স্বজনকে দিব, ওইটা আপনার ফ্যামিলি থেকে তারা ডিস্ট্রিবিউট করবে। এটা একটা নিয়মের মধ্যে আপনাকে নিয়ে আসতে হবে। এরপরে আসি যেটা, আপনি নিজের প্রতি যে টাকাটা বিনিয়োগ করতেছিলেন এটার মাধ্যমে ধীরে ধীরে আপনার যে কোনো একটা অভিজ্ঞতা বা যে কাজ আপনি করতেছেন, যদি আশেপাশে সুযোগ থাকে ওইখানে কিছু টাকা পয়সা বিনিময় করে বিনিয়োগ করে আপনার অ্যাবিলিটি স্কিলটা যদি বাড়ানো যায়। মনে রাখবেন আসলে লেবারের কোনো দাম নাই, আপনি স্কিল লেবার হইলে দাম আছে। স্কিল যত বাড়াবেন টাকা তত বাড়বে।
স্কিল না বাড়াইতে পারলে টাকা বাড়বে না। আর পাশাপাশি যদি আপনার ছুটি থাকে, সময় থাকে, দেশের বাইরেও আপনি বর্তমান সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ হইতে পারেন। যেই কাজ আপনি করতেছেন, যেই ফিল্ডে কাজ করতেছেন সেই সম্পর্কে অথবা অন্য সম্পর্কে আপনার যদি ওরকম সুযোগ থাকে, আপনি সোশ্যাল মিডিয়া, ইউটিউবে, ফেসবুকেও আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন। যদি আপনার একটা ফ্যান ফলোয়িং হয়, ধীরে ধীরে সেখান থেকেও আপনার একটা ইনকাম জেনারেট হবে, যেটারে আমরা বলি যে এটা আপনার একটা প্যাসিভ ইনকাম। আর আপনি যেটা করবেন, প্রতি মাসে মাসে যেটা সেভিং করতেছেন, সেভিংটা যদি একটু বাড়ে, যদি আপনার আশেপাশে যদি সম্ভব হয়, যদি সস্তায় আপনি কোনো সম্পত্তি পান, মালিকানা ঠিক থাকে, তাইলে আপনি জমি কিনবেন। কৃষি জমি হইতে পারে, রাস্তার পাশে হইতে পারে, এটা আপনি ক্রয় করবেন। আর যদি আপনার কাছে ওই হিউজ পরিমাণ টাকা যদি জমি কেনার মতো 10, 20, 30 লাখ টাকা না হচ্ছে, তাহলে বেশি দিন টাকাটা সেভিং অ্যাকাউন্টে রাখা যাবে না। মনে রাখবেন একটা জিনিস আছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বলে একটা কথা, 8%-এর উপরে বাংলাদেশে। তো এই জন্য আপনার টাকাটা যদি আপনি অ্যাকাউন্টে এক বছরের বেশি রেখে দেন, ব্যাংক আপনাকে 3-4% দেয়, তার মানে 5%-এর ক্ষতি হয়। তো এই জন্য আপনার টাকাটা আপনাকে বিনিয়োগ করতে হবে, আপনার টাকার পরিমাণ অনুযায়ী আপনি বিনিয়োগ করবেন। অথবা আপনি যেই দেশে আছেন সেই দেশের শেয়ার বাজারে ভালো কোম্পানি দেখে বিনিয়োগ করবেন। যেমন বাংলাদেশের শেয়ার বাজারে কিছু ব্লু চিপ কোম্পানি দেখে যদি প্রতি মাসে মাসে প্রবাসীরা যদি কি করেন, আপনি 10,000 টাকা করেও শেয়ার কিনেন, মানে 100টা 200টা করেও শেয়ার কিনেন, আগামী 15 বছরে আপনি যদি 50,000 শেয়ার নিতে পারেন বা 1 লাখ শেয়ার নিতে পারেন, তো 10 বছর 20 বছর পর দেশে যাওয়ার পরে আপনার টেনশন করতে হবে না। প্রতি বছরে যে লাভ্যাংশটা পাবেন ওটা দিয়েই আপনার প্যাসিভ ইনকাম হয়ে যাবে, আপনার অবসর ভাতা চলবে, আপনার মারা গেলে আপনার ফ্যামিলি খাইতে পারবে, কোনো টেনশন নাই। আর আপনার যখন হিউজ টাকা পয়সা থাকবে, ধরেন 30 লাখ 40 লাখ থাকছে, তাহলে আপনি ভালো ভালো জমি নেবেন, ভালো মালিকানা দেখে, ওগুলো আপনার জন্য ভালো হবে। এটা হচ্ছে একটা গুড জিনিস। তবে মনে রাখবেন, সম্পত্তি বা প্রপার্টি বেশি নেওয়ার চেষ্টা করবেন না, হাতে টাকা পয়সা রাখবেন। তো শেয়ার বাজারে বিনিয়োগ করলে একটা সুবিধা আছে, আপনার যদি টাকার প্রয়োজন পড়ে আপনি কিছু অংশ বিক্রি করে টাকাটা বের করতে পারেন। কিন্তু পাঁচতলা একটা বিল্ডিং বানাইলে ওই বিল্ডিংটা আপনি বিক্রি করতে পারেন না, একটা জমি নিলে আপনি বিক্রি করতে পারেন না, অথবা বিক্রি করলেও দেখবেন যে আপনার ছেলে মেয়ে স্ত্রীরা চিন্তা করবে যে আপনি তো মারা যাবেন, তো আপনি তাদের অংশটা কমিয়ে দিয়ে যাচ্ছেন, তার মানে পারিবারিক সম্পর্কটা, বন্ধনটা কিন্তু ভালো থাকবে না। তো এর জন্য যারা একটু বুদ্ধিমান বলবো যে আপনার নিজের বাড়ি হইছে অথবা একটা দুইটা জায়গা হইছে, বিল্ডিং হইছে, এর পাশাপাশি আপনি কিছু লিকুইড আপনার কাছে রাখবেন। তো ওই লিকুইডটা আপনি শেয়ার বাজারে রাখতে পারেন, যেটা ধরেন যে এই যে রাজনৈতিক অবস্থা হয়, ভূমিকম্প হয়, আগুন লাগে, ফিজিক্যাল বিল্ডিংগুলা প্রপার্টিগুলার অনেক সমস্যা, চাঁদাবাজি আছে, নানা প্রকার কিছু আছে। কিন্তু শেয়ার বাজারে আপনি বিনিয়োগ করে রাখলে আপনি একটা একটা টাকার গাছ লাগিয়ে রাখলেন, ওই কোম্পানিগুলো আপনার জন্য কাজ করবে যদি আপনি দেখে শুনে ভালো কোম্পানিতে করতে পারেন। বাংলাদেশে করতে হবে এমন না, দেশের বাইরে আপনি দুবাই বলেন, সৌদি বলেন, আমেরিকা, কানাডা, ইউরোপ, অস্ট্রেলিয়া, সমস্ত দেশে শেয়ার বাজার আছে। সেই সমস্ত শেয়ার বাজারের ভালো কোম্পানিতে আপনি ধীরে ধীরে বিনিয়োগ করে রাখতে পারেন। এই যে সিম্পল কয়েকটা আমরা কথা বললাম, এগুলোও যদি নতুন প্রবাসীরা তাদের জীবনে যদি কিছুটা হইলেও কাজে লাগান, আশা করি অনেক উপকার হবে। এরপরে যে ভুলটা করবেন না সেটা হচ্ছে যে আপনার যদি আপাতত থাকার যদি জায়গা থাকে, তাহলে আপনি পেসিভ ইনকাম তৈরি করার পূর্ব পর্যন্ত অযথা নতুন করে তিনতলা চারতলা বাড়ি দেওয়া এই সমস্ত কিছু করতে যাবেন না। অবশ্যই অবশ্যই আপনি ভালো গাড়ি কিনবেন, ভালো আপনার বাড়িতে আসবাবপত্র রাখবেন, দশতলা বাড়ি করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখন পেসিভ ইনকাম তৈরি হবে, মানে যে টাকাটা দিয়ে আপনি প্রতি মাসে আপনার খরচটা চলবে, আপনি কাজ না করলেও আপনার টাকাটা আসতেছে, এরপরে আপনি যেটা ইনকাম করবেন চাইলে সেটা আপনি সেটা দিয়ে কি করতে পারেন, ঘর তৈরি করতে পারেন, আপনি বিলাসিতা করতে পারেন। তো এইটার জন্য আমাদের মেন্টালিটিটাকে চেঞ্জ করতে হয়। যারা কোটিপতি আছে এরা সরাসরি যেটা ইনকাম করে এটা কখনোই তারা খরচ করে না, তারা বিনিয়োগ করে, বিনিয়োগ থেকে যে লাভ ডিভিডেন্ড আসে সেটাকে তারা খরচ করে। এই মন মানসিকতা যদি আপনি নিয়ে আসতে পারেন, আশা করা যায় যে 2026 সাল আপনাদের জন্য ভালো হবে। তো আজকে থেকে প্রায় 16 বছর আগে আমার নিজেরও কর্মজীবন শুরু হয় 2009 সালে। তো এখন চিন্তা করি যে 2009 সাল থেকে যদি এইরকম কোনো বই পড়তাম, বই ছিল না যে কিন্তু এমন না, হাজারো বই ছিল, আমরা জানি না। তো তখন ইউটিউবও ছিল নতুন নতুন, এত যে ইউটিউবে কিছু পাওয়া যায় সেটাও আমরা জানতাম না, ক্রিয়েটরও ছিল না। এখন এই যে ভিডিওটাও দেখতে পারলেন, পাশাপাশি আরো ভালো কিছু আপনি ইউটিউবে ভিডিও পাবেন, ওনাদেরটাও অনুসরণ করতে পারেন। যতটুকু করে আপনার জীবনে সফলতা অর্জন করা যায় আপনি করেন। মনে রাখবেন আপনি সারা জীবন ইনকাম করতে পারবেন না, অতএব এখন থেকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। আর প্রতি মাসে আপনি অল্প অল্প করে শেয়ার কিনেন, অথবা যদি সম্ভব হয় জায়গা কিনেন যেটা আপনার ভ্যালু বাড়বে, আর ধীরে ধীরে পেসিভ ইনকাম করার চেষ্টা করেন। তাহলে যেটা হবে, আপনি 5 বছর বা 10 বছরে আর্থিক সচ্ছলতা নিয়ে আসবেন, আপনার কোনো টেনশন নাই। কারণ ফ্যামিলির প্রতি মাসের খরচটাই কিন্তু মানুষের মেইন সমস্যা। ওই খরচটা যদি কোথাও থেকে আসে, মানুষের টেনশন ফ্রি থাকে, সে নানা প্রকার ঝুঁকি নিতে পারে, নানা প্রকার কাজ করতে পারে, এই জিনিসগুলো। তাহলে সামারি যদি আমরা করি, অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, ব্যাংক অ্যাকাউন্ট করবেন। আর দুইটা অ্যাকাউন্ট করার জন্য আমরা কেন বলছিলাম, যেইটা হচ্ছে যে নর্মালি এক অ্যাকাউন্টে যখন আমরা লেনদেন করি টাকাটার হিসাব রাখতে পারি না। তো আপনার যদি দুইটা অ্যাকাউন্ট থাকে, যে টাকাটা আপনি ইনভেস্ট করবেন, ইনভেস্ট করার হয়তো জায়গা খুঁজতেছেন, এই মাসে কিছু বাঁচাইলেন, তো এটা পৃথক অ্যাকাউন্টে যখন থাকবে আপনার ওই টাকাটা আপনি কিন্তু খরচ করবেন না। তো এই জন্য সবাই দুইটা অ্যাকাউন্ট ম্যানেজ করবেন। একটাতে আপনি টাকা জমা করবেন, ফ্যামিলিকে দিবেন, আপনার ওই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন, অন্য কাজে ব্যবহার করবেন। কিন্তু যেটা ইনভেস্টমেন্টের অ্যাকাউন্ট, ওইটাতে আপনি ইনভেস্টমেন্ট ছাড়া অন্য কোনো কাজে টাকা খরচ করবেন না। এই ছোটোখাটো পরিবর্তনগুলো যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে দেখবেন যে আমাদের জীবনটা অনেক চেঞ্জ হবে। আর জায়গা জমি ভূমি যেখানেই নেবেন মালিকানা যাচাই করে 100% কাগজপাতি দেখেই নেবেন। তো বলবেন যে ভাই কিভাবে আমরা ভূমি সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবো? 2026 সালে ইনশাল্লাহ আমরাও নতুন কোর্স নিয়ে আসতেছি। যেহেতু এখন প্রচণ্ড শীত, আসলে শীতের কারণে মানুষের মুড সুইং থাকে, দেশও শেষ হচ্ছে, তো জন্য মোটামুটি জানুয়ারির মাঝামাঝি আমরা কোর্সটা শুরু করব। আর পাশাপাশি এখন থেকে বলবো যে আপনারা শেয়ার বাজারে বিনিয়োগ করা শুরু করেন। আপনি এখন থেকে যদি শুরু করেন, আগামী 10, 15, 20 বছরে আপনার জন্য মানুষ কাজ করবে, আপনি শুধু ঘুমাবেন। তবে কন্ডিশন হচ্ছে যাচাই বাছাই করে ভালো শেয়ার আপনারা ক্রয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা, যেটা যারা শেয়ার বাজারেও আসতে চান না তারা কি করতে পারেন, প্রবাসীদের জন্য আপনাদের ওয়েজ আনার ডেভেলপমেন্ট বন্ড আছে, তো ওই বন্ডটা 12% মুনাফা দেয়, সুদ যদি সেখানে আপনাদের করমুক্ত। তো যারা আপনারা শেয়ার বাজারে আসতে চান না, ওই বন্ডে কিন্তু বিনিয়োগটা করতে পারেন। এই রিলেটেড অসংখ্য ভিডিও আছে আমাদের প্লে লিস্টে, সেখান থেকে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।